টাকার উপরে দাম আছে শাড়িটার।
ওকে এগুলা যারা নিবে না তারা কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে।
এই যে এগুলো ব্রাইডাল শাড়ি, এগুলো অনেক সুন্দর শাড়ি,
অল বডিতেই কিন্তু স্টোন কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ সুপার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের একদমই গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো।
ব্রাইডাল শাড়ি এগুলো অনেকগুলো সবগুলো ব্রাইডাল শাড়ি।
আর আচ্ছা, আর একদমই কিন্তু অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটি দিয়ে সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার কালার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে একটা শাড়ি আমি দেখা দিচ্ছি, এটা ধরতো।
এই যে দেখো, একদম বড় সাইজের মধ্যে থাকবে, আর অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, এত সুন্দর করে কাজ করা থাকবে। দেখিয়ে দিচ্ছে যে একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে নিচের অংশটা, এই যে দেখো এত সুন্দর কিন্তু কাজ পাচ্ছ, পিওর জর্জেটের উপর কাজ করা থাকবে। আর এগুলো কত হাত থাকবে ভাইয়া?
আর এটা শাড়ি থাকবে 14 হাত শাড়ি। এই যে আঁচলটা দেখা যায়, একটু আঁচলটার মধ্যে হবে আর পুরো বডিতেই কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার বডিতেই তোমরা কাজটা পাচ্ছ। আর এটা থাকবে ব্লাউজের পার্টটা।
এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজটাও অনেক গর্জিয়াস হবে।
ওকে, এই যে এটা থাকবে নেকের পশন, এটা থাকবে স্লিভের অংশটা।
এগুলা শাড়ি থাকবে মাত্র 2000 টাকা করে। এটা মাত্র 2000 টাকা মিনিমাম।
ওয়াও, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
এগুলা শাড়ি এক একটা শাড়ির দাম আছে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দামের শাড়ি। আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে, 2000 টাকা করে, মাত্র 2000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই দেন শাড়ি দেখেন, মিনিমাম এই শাড়িটার দাম আছে 15,000 টাকার উপরে দাম আছে শাড়িটার।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর। ওকে,
এই যে এটা পুরো বডিতে আসবে। আর এই যে ব্লাউজ পিসটাও হবে অনেক হেভি শাড়ি। এই যে প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস গর্জিয়াস।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে,
এটা পিওর ইটালিয়ান ক্রেপের উপরে 2000 টাকা। এগুলো যা আছে সবগুলো 2000 টাকা। এই যে
একদমই লস প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো রেড কালারের মধ্যে।
এটা হলো সেটার ভিতরে
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল ওয়্যারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এই যে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, এগুলা যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে।
এগুলো ব্রাইডাল শাড়ি, এগুলো অনেক সুন্দর শাড়ি। আর এই যে ব্লাউজটাও দেখেন, ব্লাউজটা হবে গর্জিয়াস।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা আছে নেটের উপরে, এটা আছে নেটের উপরে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, উপরে স্টোনে কাজ করা থাকবে। আর কাজের ফিনিশিং গুলো এত নিখুঁত ভাই, সম্পূর্ণ কিন্তু কাঠদানা কাজ দিয়েও কাজ করা থাকবে। এটা দেখি ভাই একটু কাছে। আর এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, সাথে কিন্তু মতি দানা দিয়েও কাজ পাচ্ছ।
এক পাশ করলে জিনিসটা বুঝতে পারবে।
প্রাইস সেম মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, আর সম্পূর্ণ ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে।
তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবো। অল বডিতেই কিন্তু স্টোনের ভরপুর কাজ করা থাকবে।
আর এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ অনেক হেভি,
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা শাড়ি আছে,
নেক্সট একটা থাকছে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু তোমরা কাঠদানার কাজ করা থাকবে।
এই শাড়িটা 1500 টাকা দেবো। শুধু আসলে একটু হালকা সমস্যা আছে, একটু দেখা দিয়ে এই যে হালকা একটু
আচ্ছা, এই যে হালকা একটু দাগ আছে, যার কারণে কিন্তু তোমরা এটা 1500 টাকায় পেয়ে যাবে, মানে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
শাড়িটার দাম মিনিমাম 12,000 টাকা দামের শাড়ি এটা।
ওকে, প্রাইস সেম। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এই যে একটা শাড়ি আছে,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
এটা আঁচল পুরো বডি আসবে এটা, আর এই যে কুচি তো এটা আসবে।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 2000 টাকা, 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ব্লাউজ গর্জিয়াস, প্রতিটা শাড়িতে ব্লাউজ।
আনবিলিভেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা একটা শাড়ি দেখো,
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স, মানে একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটু অফ হোয়াইট টাইপ কালারের সাথে মেরুন টাইপ কালারের মধ্যে।
ক্রিম টাইপের কালার।
ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল লড়াইয়ের মধ্যে পাচ্ছ। উপরে সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দর মতি দানা দিয়ে কাজ করা থাকবে।
এই কাজটা ফিগারে আসবে না, আমার বডিতে আসবে কাজটা।
আচ্ছা, এটা মানে বুকের পর্শনে আসবে তাই না? প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
এটা লেহেঙ্গা স্টাইলের শাড়ি।
আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গা স্টাইলের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। প্রাইস সেম মাত্র 2000 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কুচি পাড়ে থাকবে তাই না?
হ্যাঁ, এটার সাথে আবার একটা
নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 2000 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা শাড়ি আছে, আর একটা শাড়ি, আর দুটো শাড়ি আছে, দুটো শাড়ি আমি দেবো।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে। এই যে দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, নিচেও সেম ভাবে তোমরা কাটওয়ার্কটা পাবে।
আঁচলটা
এটা থাকছে আঁচলের পাড়টা, এটা থাকবে কুচির পাড়টা।
আর এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজটা অনেক 2000 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দেবো।
একটা আছে ভেলভেটের উপরে,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্স এর উপরে পাচ্ছ, সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে।
এটা ভেলভেট,
এটা থাকবে কুচির পাড়টা, এটা থাকবে আঁচলের পাড়। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও 2000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ভেলভেটের উপরে তাই না?
এটা ভেলভেটের উপরে।
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ তোমরা ভেলভেটের উপরেই পাচ্ছ। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
মিনিমাম শাড়িটার দাম 15,000 টাকা দাম আছে শাড়িটার। এত সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকা।
প্রাইস থাকছে এখন কত ভাইয়া? এখন প্রাইসে পাচ্ছ মাত্র 2000 টাকা করে।
আজকে স্পেশাল অফার মাত্র 2000 টাকা। এই যে ব্লাউজটা হবে ভেলভেটের উপর, ব্লাউজ পিসটা হবে ভেলভেটের উপর।
তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।